আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 40 পৃষ্ঠার lesson 2 এর এ এবং বি এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটিতে নুসরাত কমেন্ট করেছে, নাইস স্যার, welcome Nusrat. এখানে দেখো এর মধ্যে দুইটা কোয়েশ্চেন আছে এবং বি এর মধ্যে একটা টেক্সট আছে। তো এর মধ্যে দুইটা কোয়েশ্চেনের প্রথমটা হলো what do you see in the picture, অর্থাৎ ছবিটি দেখো এবং এটি সম্পর্কে কথা বলো, তুমি ছবিতে কি দেখতে পাচ্ছ। এর অ্যান্সার আমরা লিখব a clenched fist and May Day text, একটি মুষ্টিবদ্ধ হাত এবং মে দিবস লেখা, অর্থাৎ এই যে এখানে একটা মুষ্টিবদ্ধ হাত দেখা যাচ্ছে এবং May day লেখা দেখা যাচ্ছে। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো can you relate any historical event to this picture, what happened on this day. তুমি কি এই ছবির সাথে কোনো ঐতিহাসিক ঘটনার সম্পর্ক স্থাপন করতে পারো? এই দিনে কি ঘটেছিল? এর অ্যান্সারটা হবে yes, it's May Day, International Workers Day. In 1886 workers in Chicago demanded 8 hours work days. হ্যাঁ, এটি মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। 1886 সালে শিকাগোর শ্রমিকরা 8 ঘন্টা কাজের দাবি জানিয়েছিল। এরপর বিয়ের টেক্সটটা এখান থেকে শুরু। আমাদের বলছে read the text and answer the questions that follow. এই যে পাঠ্যটা আছে সেটা পড়ো এবং নিচে যেই কিছু কোয়েশ্চেন দেওয়া আছে এটা পরের পৃষ্ঠার মধ্যে এই কোয়েশ্চেনগুলোর উত্তর দাও। তো চলো আমরা প্রথম লাইনটা দেখি। প্রথম লাইনে লেখা আছে May Day or International Workers Day is observed on May 1 all over the world today to commemorate the historical struggle and sacrifices of the working people to establish an 8-hour workday. মে দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস আজ সারা বিশ্বে 1 মে পালিত হয় 8 ঘন্টা কর্মদিবস প্রতিষ্ঠার জন্য শ্রমিকদের ঐতিহাসিক সংগ্রাম ও আত্মত্যাগকে স্মরণ করার জন্য। It is a public holiday in almost all the countries of the world. এটি বিশ্বের প্রায় সব দেশে একটি সরকারি ছুটির দিন। Since the Industrial Revolution in 18th and 19th centuries in Europe and the US, the workers in mills and factories had been working a long shift, 14 or even more hours a day. Europe এবং মার্কিন যুক্তরাষ্ট্রে 18 ও 19 শতকের শিল্প বিপ্লবের পর থেকে মিল এবং কারখানার শ্রমিকরা দীর্ঘ সময় ধরে কাজ করত, দিনে 14 বা তারও বেশি ঘন্টা। On May 1st in 1886, inspired by the trade unions, half of the workers at the McCormick Harvesting Machine Company in Chicago went on strike demanding an 8-hour workday.
1886 সালের 1 মে শ্রমিক ইউনিয়ন দ্বারা অনুপ্রাণিত হয়ে শিকাগোর ম্যাককর্মিক হারভেস্টিং মেশিন কোম্পানির অর্ধেক শ্রমিক 8 ঘন্টা কর্মদিবসের দাবিতে ধর্মঘটে যায়। 2 days later, a workers' rally was held near the McCormick Harvester Machine Company and about 6,000 workers joined it. 2 দিন পর ম্যাককর্মিক হারভেস্টার মেশিন কোম্পানির কাছে একটি শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয় এবং প্রায় 6,000 শ্রমিক এতে যোগ দেয়। The rally was addressed by the labour leaders. সমাবেশটি শ্রমিক নেতাদের দ্বারা সম্বোধন করা হয়েছিল। They urged the workers to stand together, to go on with their struggle and not to give in to their bosses. তারা শ্রমিকদের একসাথে দাঁড়াতে, তাদের সংগ্রাম চালিয়ে যেতে এবং তাদের মালিকদের কাছে নতি স্বীকার না করতে অনুরোধ করেছিল। At one point of the rally, some strike breakers started leaving the meeting place. সমাবেশের এক পর্যায়ে কিছু ধর্মঘট ভঙ্গকারী সভাস্থান ত্যাগ করতে শুরু করে। The strikers went down the street to bring them back. ধর্মঘটকারীরা তাদের ফিরিয়ে আনার জন্য রাস্তায় নেমে যায়। Suddenly, about 200 policemen attacked them with clubs and revolvers. হঠাৎ প্রায় 200 পুলিশ লাঠি ও রিভলভার নিয়ে তাদের উপর হামলা চালায়। One striker was killed instantly, five or six others were seriously wounded and many others were injured. একজন ধর্মঘটকারী তৎক্ষণাৎ নিহত হন, পাঁচ বা ছয়জন গুরুতর আহত হন এবং আরও অনেকে আহত হন। The events of May 1, 1886 are a reminder that workers will continue to be exploited until they stand up and speak out to gain better working conditions, better pay and better lives. 1886 সালের 1 মেয়ের ঘটনাগুলি একটি অনুস্মারক যে শ্রমিকরা যতক্ষণ না তারা উন্নত কাজের পরিস্থিতি, উন্নত বেতন এবং উন্নত জীবনের জন্য দাঁড়ায় এবং কথা বলে, ততক্ষণ তাদের শোষণ করা হবে। এই টেক্সটটি এই পর্যন্তই। এরপর দেখো, পরের পৃষ্ঠায় এখানে দুইটা নোট দেয়া আছে, চলো এটাও আমরা দেখে নিই। প্রথম নোটটা হলো Industrial Revolution, the period, especially in the 18th and 19th centuries, Europe, when machines were invented and first factories were established. অর্থাৎ এই যে শিল্প বিপ্লব যেটা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, সেটা বিশেষ করে 18 ও 19 শতকের ইউরোপের সেই সময় যখন মেশিন উদ্ভাবিত হয়েছিল এবং প্রথম কারখানা প্রতিষ্ঠিত হয়েছিল। এরপর দ্বিতীয় আরেকটা টার্ম হলো ট্রেড ইউনিয়ন। এটার মানে হলো an organization that represents workers of mills and factories. Trade union মানে শ্রমিক ইউনিয়ন। এটা বলতে বোঝায় হলো এমন একটি সংস্থা যা মিল এবং কারখানার শ্রমিকদের প্রতিনিধিত্ব করে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 41 পৃষ্ঠার মধ্যে যেই কয়েকটা কোয়েশ্চেন দেওয়া আছে, এই কোয়েশ্চেনগুলো এবং সি এর আনসারটা নিয়ে আলোচনা করব অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।